গত 29শে নভেম্বর শনিবার বিকেলে ভিন্নমাত্রা রিসার্চ সেন্টারের চেয়ারম্যান কবি মোহাম্মদ মাসুম বিল্লার সার্বিক ব্যবস্থাপনায় এবং পরশমণি ল্যাবরেটরি স্কুলের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ হেলাল উদ্দিনের সভাপতিত্বে উত্তরার ক্যামব্রিয়ান কলেজ মিলনায়তনে এক উদ্যোক্তা সম্মেলন ও গুণীজন সংবর্ধনা 2025 অনুষ্ঠিত হয়েছে। উদ্যোক্তা উন্নয়ন, গবেষণা, শিক্ষা ও সামাজিক নেতৃত্বে অবদান রাখা ব্যক্তিদের সম্মাননা জানাতে আয়োজিত এ অনুষ্ঠানটি ব্যাপক আগ্রহ সৃষ্টি করে। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সাবেক তথ্য ও সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী সৈয়দ দিদার বখ্ত। তিনি তরুণ প্রজন্মকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে গবেষণা ও সৃজনশীলতার গুরুত্ব তুলে ধরেন। আয়োজনে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতি ও বীর মুক্তিযোদ্ধা ডক্টর মোহাম্মদ আবু তারিক। তিনি সুপ্রশাসন, নৈতিকতা এবং উদ্যোক্তা উদ্যোগের আইনি কাঠামো নিয়ে মূল্যবান বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানের গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ এর প্রতিষ্ঠাতা উপাচার্য প্রফেসর ডক্টর আবুল হাসান মোহাম্মদ সাদেক, মেট্রো রেলের সাবেক চিফ ইঞ্জিনিয়ার মঈনুদ্দিন আহমেদ, একুশে পদকপ্রাপ্ত অভিনেত্রী ও খ্যাতিমান শিক্ষাবিদ দিলারা জামান, ঢাকা স্পেশালাইজড হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক SM Jahangir Hossain. এছাড়া বিশেষ অতিথি হিসেবে যোগ দেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আলমগীর হোসেন এবং লায়ন খান আখতারুজ্জামান MJF। অনুষ্ঠানের প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও গবেষক মোহাম্মদ ওমর ফারুক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য উপস্থাপন করেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর ডক্টর AHM Mostafizur Rahman. অনুষ্ঠানে শিক্ষা, শিল্প, চিকিৎসা ও নারী উদ্যোক্তাদের ভিন্নমাত্রা অ্যাওয়ার্ড 2025 এবং 4টি শিক্ষা প্রতিষ্ঠানকে সেরা উদ্যোক্তার সম্মাননা এবং মোহাম্মদ হেলাল উদ্দিনকে শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে স্বর্ণপদক প্রদান করা হয়। মতিন তালুকদার, Chalaman Bishwa.